আল্লাহ তাআলা যেন ডেকে ডেকে আমাদেরকে বলে, বান্দা, মাটির উপরে যে ঘর তুমি সাজাইতেছ, খাট দিয়া, পালং দিয়া, সোফা দিয়া, বিল্ডিং দিয়া, দরজা জানালা সিটকারি সব দিয়া সেই ঘর সাজাইলা, তুমি কি জানো না বান্দা, মাটির ওই পিঠে তোমার আরেকটা ঘর আছে? কথা বলেন না বাপ, সে ঘরের নাম কি? তো মাটির উপরের এই ঘর যদি তুমি এত যত্নে সাজাইলা, মাটির ওই পিঠের ঘর তুমি খালি রেখে দিলা। এ ঘর যদি সোফা দিয়া সাজে, আল্লাহর কসম ওই ঘর সেজদা দিয়া সাজে। এ ঘর যদি খাট দিয়া সাজে, ওই ঘর জিকির দিয়া সাজে। সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে এখন বললেন কবরের ডেকোরেশন, কবরের জান্নাতের ডেকোরেশন, এগুলো এগুলো ফজর জোহর আসর মাগরিব এশা জান্নাতের কি ডেকোরেশন, কবরের ডেকোরেশন। হালাল খাওয়া, হারাম বেঁচে থাকা কবরের ডেকোরেশন, দান সদকা করা কবরের ডেকোরেশন। আল্লাহ তাআলা বলেন, এ ঘর তো তুমি সাজাইলা, সে ঘর কেন খালি রাখো? ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে, জমিনের এই উপরের পিঠ তো তুমি খুব বুঝলা বান্দা, কিন্তু সেই পিঠ আখিরাত আর কবর থেকে কেন এত গাফিল হয়ে গেল? আমি সাধারণ মানুষ হুজুর, আমরা মূর্খ মানুষ হুজুর, আমরা সিধা সাদা মানুষ, আমরা কি আর এত তান বুঝিনি? না, আপনি বোঝেন না। তো না বুঝলে আপনি বুঝতেন চেষ্টা করেন না কা? কথা বলে আপনি বোঝেন না তাই বুঝছি, কিন্তু আপনি বোঝেন না কই এই ফাঁকনা আলাপ করিয়া বইয়া থেকে লইব কেন? কথা বলেন না কেন? আপনি দুনিয়া কি বোঝেন না? আপনি তো ক চিনেন না, ব চিনেন না, সরু সরেও চিনেন না, সব তারপরও আপনি টাইলস চিনেন না। কথা বলেন, একজন উচ্চ শিক্ষিত ব্যক্তি যেটারে টাইলস বলে, সাধারণ মানুষ যে মূর্খ এবার তো এটারে মাটি বলে, ঠিক না? কিটা বলে? তো তারপরে না বলে বোঝে না। এই আপনি এটা বুঝলেন কেন? কথা বলেন না কেন? একজন ডক্টরেট ডিগ্রিধারী ব্যক্তি সে যেটারে ফাঙ্গাস মাছ বলে, একজন গ্রামের মূর্খ এটারে তেলাপিয়া মাছ বলে, ঠিক না? কিতা কয়? আপনি না বলে বুঝেন না? কিও আপনি তো সবই বোঝেন। আপনি কি বেডারে বেডিনি কন, বেডিনি কি বেডানি কন, আপনি সাসারে কি জেডানি কন, তো আপনি বোঝেন না কি তা বলেন আপনি?
বলেন কে কি বোঝে না দুনিয়া? রাতও বোঝে, দিনও বোঝে, আলোও বোঝে, অন্ধকারও বোঝে, রোদও বোঝে, বৃষ্টিও বোঝে, সুখও বোঝে, দুঃখও বোঝে, স্বাদও বোঝে, জালও বোঝে। কি ভাই, সব বুঝে, সব বুঝে, সব বুঝে। মূর্খের কারণে গরুর গুস্তরে হাঁসের গোস্ত কয় না, হাঁসের গোস্তরে মুরগার গোস্ত কয় না, গোস্তের স্বাদ আর মাছের স্বাদ বরাবর বোঝে না, বরং আলাদা আলাদা বোঝে। ঠিক কি না বলেন না? তাহলে আল্লাহ বলেন, বান্দা, জমিনের উপরের পিঠটা তো পুরোপুরি বুঝে নিলা, কিন্তু আখেরাতের বেলায় আইসা কিছুই বুঝো না। এটা কারণটা কি? নামাজের কথা জিজ্ঞাসা করলে বোঝো না, কোরআন তেলাওয়াতের কথা জিজ্ঞাসা করলে বোঝো না। আমরা সাধারণ মানুষ, আমরা কোরআন শরীফ পড়তে পারি না। কেন? আপনি কেন সিরে খাইতে আসছেন দুনিয়া? আপনি এখন শিখেন, কথা বলেন। 90 বছর বয়স হয়ে গেলে আপনারে আর ইসলাম শিখতে হবে না, এ কথার অনুমতি আপনারে কে দিছে? বলেন না কেন? স্কুলে পড়লে, কলেজে পড়লে, ইউনিভার্সিটি পড়লে, ডাক্তার হইলে, ইঞ্জিনিয়ার হইলে মুসলমানের ওই ভাইকে আর কোরআন পড়তে হয় না, ইসলাম জানতে হয় না, এই সিদ্ধান্ত কে দিছে? কথা বলেন। আল্লাহ, নবীজি। তো কার ফয়সালায় আপনি কোরআন বাদ দিলেন? কার ফয়সালায়? হ্যাঁ, কার ফয়সালায়? ডাক্তারিকে আপনি এত বড় ভাইবা বললেন? ডাক্তারি তো একটা পেশার নাম, ইঞ্জিনিয়ার সেরেফ একটা পেশা, তা আলাদা ইজ্জতের কিছু না। এই সমাজে ডাক্তার যেমন দরকার, এই সমাজে জুতা সিলাই না তেমনই দরকার। কথা বোঝেন না কেন? হ্যাঁ, চুল কাটাই না, না থাকুক, সবাই যাদের পকেটে টিয়া লইয়া আড়ুক। কথা বলেন না কেন? টাকা তো আছে প্রত্যেকের পকেটে লাখ টাকা, কিন্তু রিক্সার ড্রাইভার নাই, রিক্সা কেউ চালাবে না, সিদ্ধান্ত নিছে। এই সমাজ চলবে তাইলে? এটা তো পেশা, ওটা ছোট করা না, কিন্তু এটার কারণে আমি ডাক্তার, অথবা আমি আর কোরআন পড়তে হবে না, আমি আর নামাজ পড়তে হবে না, আমি আর আখেরাত বুঝতে হবে না, আমি আর ইসলাম বুঝতে হবে না, এই ফয়সালা নিলেন কোন যুক্তিতে? আপনি দুনিয়ার কর্মের যত পরিচয় পরিচিত হন, সবার উপরে আপনার পরিচয় আপনি মুসলমান। কৃষক হন, দিনমজুর হন, কুলি হন, হ্যাঁ, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, জেনারেল, সাধারণ, মূর্খ, দেশি, বিদেশি, যাই হন, সবার উপরে আপনার পরিচয় আপনি কি? মুসলমান। আর এই পরিচয়ের কারণেই পরিচয় আপনার অন্য টাইটেল যাই হোক, শুধু মুসলমান পরিচয়ের কারণে নামাজি হইতে হবে, মুসলমান পরিচয়ের কারণে আল্লাহর কোরআন পড়তে হবে, মুসলমান পরিচয়ের কারণে হালাল হারাম চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে, মানতে হবে। এটা জরুরি।
এটা হুজুরদের সম্পত্তি না। ইসলাম হুজুরদের সম্পত্তি? ইসলাম মোল্লাগো সম্পত্তি না, আমার সবার। ইসলাম আমাদের সবার কিনা বলেন? ঈমান আমাদের সবার কিনা? জান্নাত আমরা সবাই যাব কিনা? তাহলে আপনি জান্নাতে যাবেন বিড়ি খেতে খাইতে, আর আমি জান্নাতে যাবো পাঁচ ওয়াক্ত নামাজ রোজা বন্দিগি ঠিক কইরা। আমার বেলায় জান্নাতটা এত কঠিন হইয়া গেল, আপনার বেলায় এটা এত সহজ হইয়া গেল। এরম বেইনসাফি কা? কথা বলেন না কেন? আমার বেলায় আমি হুজুর, আমি এক টাকাও দুই নম্বরই কামাই করতে পারতাম না, আমি বেহেশতে যাইতে হইলে। আর আমনে সুদ ঘুষ সিটারি বাটপারি সব কইরা আমনে বেহেশতে যাইবেন কা? ঘটনাটা কি? আমার উপরে কায় জবরদস্তি, আমনের বেলায় কায় ছাড়? কথা বলেন না কেন? হ্যাঁ, এ কথার কোনো জবাব, এ কথার কোনো কি নাই জবাব না। দিন আর শরীয়ত আপনার জন্য যা, আমার জন্য তা, আমার জন্য যা, আপনার জন্য। আল্লাহ তাআলা নবীকে বলছে, উম্মতকেও নামাজের কথা বলেন, আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকেন। বলে না? কথা বলেন। তাইলে তাইলে আপনি কেমনে এটা বুঝলেন? ছেলে পেলেদেরকে, বিবি বাচ্চাদেরকে নিজেরা টোটাল ছেড়ে দিলেন মুসলমান। বাপ, এটাই আমার শেষ কথা। আমি এবার ওই প্রথম কথার সাথে মিলিয়ে দিতেছি। অর্থাৎ আজকে আমরা এই বুঝটা নিলাম। আয় হায়, আমার আশ্চর্য লাগে, সবচেয়ে বেশি কষ্ট আমার জীবনে এটা বুঝে ধরে। এক মানুষ সে বলতেছে, হুজুর বিশ্বাস করেন, এই সোফাটা বানাইতে গিয়া নিজের হাতে নিজের চোখে 10টা বাজার খুঁজা কাটতে আনছি। জোর এই বিল্ডিংটা করতে গিয়া এই ইট বালু সিমেন্ট মেস্তুরির লগে আমি কি মেহনত করছি হুজুর, আহ আল্লাহ কইতে পারব, আল্লাহ কইতে পারব। একটা ইট না ভিজাইয়া গাইতে দিছি না, একবারে নিজে দাউদকান্দি গিয়া হুজুর ট্রাকের লগে থাকিয়া বালু আনছি। ঠিক না কথাটা বলেন না? 10 দোকান সাইয়া যে এনে তৈ গিয়ে সিমেন্ট আনছি। আমি দাঁড়ানোর থেকে একটা একটা ইট গন্যা, হাজার ইট গন্যা নামাইছি, স্টার্ট দিছি। তার মানে ইটের বালুর সিমেন্টের জন্য আপনার রক্ত কলজা পানি করে লাইলেন এই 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 বস্তুগুলোর জন্য। কিন্তু আপনার চোখের সামনে ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, মেয়েটা নামাজ পড়ে না, বিবি পর্দা করে না, মেয়ে পর্দা করে না, ছেলে সারাদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখে। আপনি একটাবার দেখলেন না আপনার ছেলেটা তার মাথার চুল আমনের বাপের মতোও না, আমনের দাদার মতোও না, আমনের মসজিদের ইমাম সাহেবের মতোও না, আম্মের মতো চুল না, তার চুলিটা জঙ্গলির মতো, জানোয়ারের মতো। তা হাঁটে খাড়াইয়া মতো একবার, বইয়া মতো একবার, চিতিয়া মতো একবার, বিস্তাত মতো একবার। তাইলে আপনার চোখের সামনে এইভাবে আপনার পরিবারের বিবি বাচ্চাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আপনি মজবুত খাট, মজবুত বিল্ডিং, আপনার মতো বেকুব কি আর হাটে বাজারে ওঠে? হ্যাঁ, আপনার সম্পদ তো ছিল বিবি বাচ্চা, ঠিক কিনা বলেন না? আপনার গড়ে তোলার কথা ছিল বিবি বাচ্চা, আপনার জীবনের পুরা পুঁজি লাগানোর কথা ছিল বিবি বাচ্চা সন্তানাদি মানুষ করার জন্য। আপনি ওইটা বাদ দিয়া আপনি গেছেন দাউদকান্দির থেকে বালু আনতে, হ্যাঁ, আপনি গেছেন ময়মনসিংহের থেকে। একটা আমারে কইছে, হুজুর ময়মনসিংহের থেকে এই ক্যান্টনমেন্ট সাহেবের বাজারের বেড়া ময়মনসিংহ গেছে বালু আনতে, বালু নিয়ে যাতে 2 নম্বর ফল। ময়মনসিংহ কেমন কষ্টটা করছে আপনি চিন্তা করেন এই বিল্ডিংটা করতে। অথচ ছেলে গাঁজা খোর, ছেলে ফেন্সি খোর, ছেলে বাবা খোর, মেয়ে বেপর্দা, বাজারে বাজারে ঘুরে। এলাকার যত লম্পট ছেলে আছে তার মাইয়ার নাম সবাই জানে, ঠিক কিনা বলেন না? তার বেডির নাম সবাই জানে। আমার শক্ত হলে মাফ করেন, আমি অনুরোধ করলাম, আপনাকে ভাবার জন্য বললাম, আপনাকে ফিকিরের জন্য বুঝলাম। এজন্য বাজান এটাই আমি বললাম। এবার ও আমার শেষ কথা, যেখান থেকে আমি শুরু করছিলাম, তাকওয়া। আল্লাহ তাআলা বলছে আমি জান্নাতটা বানাইছি কার জন্য? তাকওয়া। তাকওয়া মানে বিরত থাকা, মুত্তাকি মানে যে বিরত থাকে। এই বিরত থাকার মুত্তাকির এক নম্বর পরিচয়, সমস্ত গুনাহ থেকে যে বিরত থাকে তারে বলে মুত্তাকি, এটারে বলে তাকওয়া। এর জন্য জান্নাত, এর জন্য। তাহলে তাকওয়া মানে বিরত থাকে কিসের থেকে? মুত্তাকি মানে যে বিরত থাকে কি থেকে? গুনাহ থেকে। মুত্তাকির ঠিকানা জান্নাত, মানে কে? গুনাহ থেকে বেঁচে থাকে যে। গুনাহ থেকে বেঁচে থাকা এক নাম্বার জরুরি। এরপরে 2 নাম্বার হলো ফি'লুল খায়রাত, সমস্ত নেক আমল করতে থাকা, বন্দিগি সব করতে থাকা, গুনাহ সব ছেড়ে দেওয়া, এটার নাম তাকওয়া। গুনাহ ছেড়লে নেকির পরিমাণ কম হইলেও আল্লাহ তাআলা জান্নাত দিয়া দিবে, কিন্তু গুনাহ কি করতে হবে? ছেড়ে দিতে, গুনাহ ছেড়ে দিতে হবে। আর মজার কথা হইল, গুনাহ থেকে বাঁচে যে তার নেকির পরিমাণ কোনো সময় কম হয় না, কারণ তার তো নেক কাজের কারণে, গুনাহ ছাড়ার কারণে কলিজার ভিতরে নূর থাকে, আর ওই নূর তাকে নেক কাজের প্রতি উৎসাহিত করে। এবারটা সাধুয়ানে গপ মারে না, এবারটা টেলিভিশন দেখে না, এবারটা বিড়ি খায় না, এবারটা মিথ্যা বলে না, এবারটা অবৈধ রোজগার করে না। এই কারণে তো এবারটার হাতে বহুত সময়, আল্লাহ তখন তার জবান দিয়া জিকির চালু করে দেয়।
বুঝেন নাই কথা? তাহলে কম হয় না, এমনি বেড়ে যায়। মসজিদের নাম আত-তাকওয়া জামে মসজিদ, অর্থাৎ এখানে আবাদ করবেন, আল্লাহর বান্দা নিজেরা হওয়ার চেষ্টা করবেন গুনাহমুক্ত মুত্তাকি। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের ঠিকানা হবে কোথায়? অতএব প্রত্যেকে ইনশাআল্লাহ নিজেকে, ছেলেকে, মেয়েকে, বিবিকে আল্লাহর নাফরমানি থেকে, গুনাহ থেকে বাঁচাবার চেষ্টা করেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুক, আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। এই মসজিদের এই মজলিস আল্লাহ তাআলা কবুল করুক। আমার বাপ জিন্দিগি যদি একটু বদলায়, আখিরাতের যদি একটু আগায়, কবরের দিকে যদি ফিকির, বুঝ, দিমাগ যদি একটু আগায়, তো আল্লাহর কসম আমাদের এই বলা, আপনাদের এই বসা, ওনাদের এই আয়োজন সবটা সার্থক। আর নাহলে আমি আমার মতো, আমনে আমনের মতো, আমনের বিড়ি বিড়ি হই, আমনের সিগারেট সিগারেট হই, আমনের গাঞ্জা গাঞ্জা হই, আমনের টেলিভিশন টেলিভিশন হই, আমি আমার জায়গাত, তাইলে কোনো লাভ হলো না, কোনো লাভ হলো না। এজন্য ইনশাআল্লাহ প্রত্যেকে গুনাহ ছাড়ার হিম্মত করবো তো ইনশাআল্লাহ। বেশি বেশি পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার ফিকির করবেন। প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় কমপক্ষে কিছু সময় আল্লাহ পাকের তসবিহ জিকির করবেন। বলেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, আস্তাগফিরুল্লাহ 100 বার, দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার। কমপক্ষে এই 600 বার সকালে পড়বেন, সন্ধ্যায় পড়বেন, দেখবেন চেহারা সুন্দর হবে, দিল সুন্দর হবে, কলিজার মধ্যে ইবাদত আর বন্দিগির জজবা তৈরি হবে। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুক।